ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ পটল পনির এইভাবে বানিয়ে নিলে স্বাদ হবে দ্বিগুণ। নিরামিষ দিনে এই একটি রান্না দিয়েই সবাই চেটে পুটে খাবে। বানিয়ে নেওয়া ভীষণ সহজ, খেতে দারুণ টেস্টি হয়। সামান্য ঘরোয়া কিছু মশলা দিয়েই এই দুর্দান্ত স্বাদের পটল পনির আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিরামিষ পটল পনির বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এখন ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে দেখুন ছোট টুকরো করে প্রথমে পনিরটা কেটে রেডি করে নিচ্ছি। আর এটা দেখতে একটু হলদেটে কালারের, কারণ এটা হচ্ছে বাটার পনির। এই বাটার পনিরটা খেতে দারুণ টেস্টি হয় আর তেমনই একদম নরম তুলতুলে হয়। তবে আপনারা সাদা পনির দিয়েও এই রান্নাটি তৈরি করতে পারেন। সবটুকু পনির আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। রান্নার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটি আমি সর্ষের তেলেই করব, কারণ নিরামিষ রান্না সর্ষের তেলে করলে বেশি টেস্টি হয়। তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। এতে পনিরটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না আর পনিরের মধ্যেও নুনটা ভালো মতো ঢুকে যাবে। পনিরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আর পনির কখনো লো ফ্লেমে ভাজা যায় না, তাতে পনিরটা শক্ত হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখেই 2-3 মিনিটের মধ্যে পনিরটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন পনিরটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর বাকি যেটুকু তেল রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো পটল। 250 গ্রাম পটল আমি আগের থেকে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম। তবে পটলে যেহেতু জল থাকে সেই কারণে পটলটা তেলে দেওয়ার আগে অল্প একটু নুন দিয়ে দিলাম। পরে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে লালচে করে ভেজে নেব। পটলটা আমি এইভাবে বেশ লালচে করে একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন পটলটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হলেই একটি বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচের মতো আদা বাটা। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমি 2-3 মিনিট ধরে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে বেটে রাখা 2 চামচ পোস্ত আর 10টা কাজু বাদাম, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এখন মিক্সিটা ধুয়ে বেশ কিছুটা জলও এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে 1 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ আর কাজু বাদাম দিয়েও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন 3-4 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা পনির ও পটলটা আমি এখানে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব গরম জল। আমি এখানে 2 কাপ মতো গরম জল অ্যাড করে দিলাম। আর অবশ্যই এখানে গরম জল অ্যাড করবেন, নাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই কমে যাবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্নাটি হতে দেব। কাঁচা লঙ্কা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই ঢাকনা খুলে এখানে প্রয়োজন মতো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার 7-8 মিনিট রান্নাটি করে নিয়েছি। দেখুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ঘি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এখন যতটা আপনারা গ্রেভি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রান্নাটি যত ঠান্ডা হবে তত গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাস অফ করে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন আগের থেকে গ্রেভিটা আরও কতটা ঘন হয়ে গেছে। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।